শখটা যখন পূর্ণ হলো, শখের অপূর্ণতাটাকেও গুছিয়ে রাখতে হয়। তাই আজকে সব শাক সবজি বাজার করে নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর আশা করি ভালো আছেন। আর সবাই তো দেখতেছেন আমি কি কাজ করতেছি। আমার এই শখের জিনিসটার ভেতর এক এক করে এক এক জিনিস রাখতেছি। তাই আমার শখটা পূরণ হয়েছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আর আমার ছেলে মেয়েও খুবই খুশি, তাদের কত কিছু বায়না, তারা এটা করবে ওটা করবে। আর আমার ছেলে মেয়ের দুষ্টুমিটা খুনসুটি ভালোই লাগে। আমি যখন বাজার করে নিয়ে আসছি, আর আমার সোনামণি দুজনেই আমার কাজে খুবই হেল্প করে। দুষ্টু হলেও মিষ্টি, খুবই মিষ্টি। এই যে আমার দুই দুষ্টু মিষ্টি পাখিরা ফ্রিজে ময়লা যেহেতু না পড়ে, তাই তারা কাজে লেগে পড়েছে, তারা পরিষ্কার করতেছে। সে বলতেছে আমি করব, সাদিয়া বলতেছে তোমার করার দরকার নাই ভাই, আমি করি, তুমি দেখো বসে বসে। তার ভাই বোনের ভালোবাসাটা মনে হয় এমন ভালোবাসা দুনিয়াতে খুবই কম, নিঃস্বার্থের ভালোবাসা ভাই বোনের। আর এইদিকে শাকসবজিও আমি গুছিয়ে নিচ্ছি। আমার সাদিয়ামণি তামিম দুজনই মিলে আমার সঙ্গে হেল্প করে, খুবই কাজে হেল্প করে। আর একটা শাক পেয়েছি, এখন সাদিয়া রেখেছে না তামিম রেখেছে তা বলতে পারি না, কিন্তু শাকটা কিন্তু ফুল গাছের মতন। এরকম লাল শাক আমি কখনো দেখিনি, যে মাঝখানে লাল কিন্তু চতুর্দিক দিয়ে সবুজ। তাই এটা দেখে আমি খুবই অবাক, খুবই এক্সাইটেড যে এটা কি শাক হতে পারে। এখন আমাদের একজন জ্ঞানী গুণী একজন নানি শাশুড়ি এসছে, তাই ওনাকে বললাম যে এটা কি, বলতেছে হ্যাঁ এটা শাক। আমি কিন্তু এত কিছু চিনি না, ঠিক আছে, আমার যোগ্যতা কম, তাই আমি অন্যজনকে জিজ্ঞাসা করেছি। আর জিজ্ঞাসা করে নেওয়াও খুবই ভালো, জিজ্ঞাসা করলে বা চেনার শেখার কিন্তু শেষ নেই, শিক্ষার কোনো শেষ নেই। যে কোনো কিছুতে ছোট থেকে বড় মানুষ শিখতে পারে, বড় থেকে ছোটও শিখতে পারে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।